আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এক ভাই জিজ্ঞেস করেছেন, ভাই আমার ঠিকানা কোথায়? ভাই আমার জেলা যশোর, থানা চৌগাছা আর গ্রাম চাঁদপাড়া বাজার। আপনারা যদি আমার কাছে কেউ পাখি কিনতে চান তাহলে আমার প্রত্যেকটা ভিডিওই ইদানিং আমি 3-4টে ভিডিওই আমি নাম্বার দিয়েছি, আপনারা প্রত্যেকটা ভিডিওর নাম্বার পেয়ে যাবেন। নাম্বারে আপনারা ইমোয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপটা হলো একটু সমস্যা আছে বলে হোয়াটসঅ্যাপটা চালু হচ্ছে না, কিন্তু হলো কিছুদিনের মধ্যে হোয়াটসঅ্যাপটা চালু করে ফেলবো, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে হলো যোগাযোগ করতে পারবেন। আর কেউ যদি যেমন বাচ্চা চাবেন সেমন বাচ্চা পাবেন, ডিম বীজ ডিম পাবেন, সবই পাবেন। কিছুদিন আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে ফোনে হলো কন্ট্যাক্ট করবেন, নাম্বারে ফোনে যোগাযোগ করে তারপরে অ্যাডভান্স টাকা দেবেন, কিন্তু ক্যাশ অন ডেলিভারি ভাই দিতে হইতো না। জীবন্ত জিনিস কোনো সময় ক্যাশ অন ডেলিভারি কেউ দিত না ভাই। যে দেবে কথা বলবে, আপনারা অ্যাডভান্স হবে 1000 টাকা, পরে আপনার ফোন ধরবে না, এরকমই হবে ভাইজান। কিন্তু আমাদের কাছ থেকে যদি প্রথম পাখি আমাদের এলো ইনকিউবেটর মেশিনের প্রথম পাখি আপনারা নিতে চান তাহলে আগেতে অর্ডার দিয়ে রাখতে হবে, আমার সাথে কন্ট্যাক্ট করে তারপরে আপনারা নিজ দায়িত্বই টাকাটা দেবেন। আমার এলো পরে যেন দিয়ে বলেন না ভাই আপনারা সাথে কথা কইছি কই আপনারা টাকা দিয়েছি, সেই সময় কিন্তু আমি দায়িত্ব নিতে পারবো না ভাই। আর আমাদের হলো কোয়েল পাখির সব এ গ্রেড বাচ্চাগুলোই আপনি পাবেন, এ গ্রেড পাখিগুলো হলো সব এ গ্রেড পাবেন। আমি হলো অসুস্থ বাচ্চা আপনাদের কোনো সময় দেবো না, যেগুলো অসুস্থ থাকবে সেগুলো আমি নিজে পুষবো, পরে দরকার হলে আমি হলো এগুলো অন্য জায়গায় ইয়ে করে দেবো, ওই যারা খেয়ে নেয় তাদের কাছে দিয়ে দেবো। কিন্তু আপনাদের পোষার জন্য কোনো খামারের আমার কাছ থেকে কোনো দিন কোনো খারাপ পাখি যাবে না। আমি যেটা মুখ দিয়ে বলবো সেইটাই ইনশাল্লাহ ঠিক হবে। তা যাই হোক, আপনারা আমার পাখিগুলো দেখে সবাই মাশাল্লাহ করবেন। আমার পাখিগুলো দেখেন প্রায় ডিমে চলে এসেছে, ডিমে চলে এসে এক দুদিনের মধ্যে আমার পাখি ডিম দেবে। আর কিং জাপানি জাতের 100% জাপানি জাতের কোয়েল পাখি। আপনারা হলো ব্রিকেট জাত পুষলে আপনারা খাবার খাবে কিন্তু ডিম সেভাবে দিবে না, কিন্তু জাপানি জাতের কোয়েল পাখি যা খাবার খাবে কম, ডিম দেবে বেশি। আবার এইগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এইটা ব্রিকেট জাতের যেটা মনে করেন, ব্রিকেট জাতের মনে করেন সেইভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা নেয়। এমনি জাপানি জাতের কোয়েল পাখি আপনার খাবে কম, ডিম দেবে বেশি, আপনার এটি লাভজনক বেশি। আপনারা যে যেইখান থেকে পাখি নেবেন আপনারা যে চেষ্টা করবেন যে জায়গাতে পাখি নিজে পছন্দ করে নিয়ে আসার জন্য। আমার খামারে এসে আপনি আমার দেখে দেখে পাখি নিয়ে যেতে পারবেন, আমার কোনো অসুবিধা নেই। আপনারা পুরুষ পাখি যদি চান পুরুষ পাখি পাবেন, মহিলা পাখি চাইলে মহিলা পাখি পাবেন, যেমন যাবেন সেমন পাবেন ভাই, সমস্যা নেই। কিন্তু আপনাদের আমি ঠকাতাম না। আর ব্যবসা কোনো দিন একদিনের জন্যই না ভাই, এইটাই সবচেয়ে বড় কথা ভাই। তা আপনারা যদি কোনো সময় আইলো যদি মনে হয় কথা কবো, আপনার হাতে হাতে কন্ট্যাক্ট করবো। আমার প্রত্যেকটা ভিডিও না হলেও নাম্বার দেওয়া আছে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের কোয়েল পাখি, জাপানি জাতের কোয়েল পাখি 25 গ্রাম করে একটা অ্যাডাল্ট পাখি 25 গ্রাম খাবার খায়। আর ব্রিকেট জাতের কোয়েল পাখি এটা অনেক খায়, কিন্তু ডিম দেয় কম। তো যাই হোক, আপনারা সব কিছুই আপনাদের সাথে আলোচনা করলাম। আপনারা ভিডিও ভালো থাকলে, ভালো হয়ে থাকলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।